ভাই সাদ, পারলে ক্ষমা করে দিস এই জাতিকে। পুরো একটা জেনারেশন এই ছেলেটাকে ভুল বুঝেছে, অথচ সে পরিপূর্ণ নির্দোষ। মা হারানোর শোকাহত হৃদয় যেখানে একটু সান্ত্বনা পাওয়ার কথা ছিল, সেখানে পেয়েছে সে সেই গর্ভধারিণী মাকে খুন করার অপবাদ। গিয়েছিস জেলে ও রিমান্ডে, হারিয়েছিস সম্মান, বাবা, ভাই ও আত্মীয়দের করেছিস হতবাক, বাকরুদ্ধ। ছেলেটার কলিজা প্রথমে ছিদ্র করা হয়েছে তার মাকে খুন করে, দ্বিতীয়বার ছেলেটার কলিজা ছিদ্র করা হয়েছে তারই মায়ের খুনের অপবাদে। এক শ্রেণীর মানুষ নিজেদের স্বার্থ টেনে যা খুশি তা পোস্ট করেছে অমানুষের মতো। দুদিন আগে টাকা ও প্রেমজনিত কারণে মায়ের হত্যাকাণ্ডের জন্য গ্রেপ্তার করা হয়েছিল ছেলেটাকে। র‍্যাবের পক্ষ থেকে বলা হয়েছিল, মায়ের হত্যাকারী তার নিজের ছেলে সাদ। র‍্যাবের অত্যাচার ও বল প্রয়োগের কারণে নিজেকে খুনি বলতে বাধ্য করা হয়। কিন্তু আজ ঘটনা মোড় নিল অন্যদিকে। পুলিশের রিমান্ডে জানা যায়, ছেলে সাদ তার মায়ের খুনি নয়। এরপর পুলিশের তদন্তে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর তথ্য। সাদের মায়ের হত্যাকারীর পিছনে দায়ী ওনাদের বাসারই ভাড়াটিয়া মাবিয়া ও তার দুই সহযোগী। মাবিয়া ওই বাসা ভাড়া নিয়ে চালাতেন অনৈতিক কাজ। এই বিষয়টি সাদের মা উম্মে সালমা জানার পর খুন করা হয় তাকে। বাংলাদেশ এক আজব দেশ। র‍্যাবের দেওয়া এক ভুল তথ্যের উপর ভিত্তি করে দুদিন আগে ছেলেটাকে নিয়ে কত না ট্রোল সমালোচনা করলাম আমরা। আজ যদি আসল খুনি ধরা না পড়তো, তাহলে ভাবেন ছেলেটার জীবন কি হয়ে যেত। তাই আবারও বলছি, ভাই সাদ, পারলে এই জাতিকে মাফ করে দিস।